কেন? ওর ওর প্লেটে কি আছে? শুধু একটা পেঁয়াজু আর কটা মুড়ি, এটা দিয়ে ও ইফতারি করবে?
জামাই বাবা, এতটুকুই তো হবে, ও একটা কাজের মেয়ে, এরা ইফতারির কি দরকার?
কাজের মেয়ে বলে মা ও সামান্য একটা পেঁয়াজু দিয়ে ইফতারি করবে?
কিরে, তোর কত বড় সাহস, তুই আমার ডাইনিং টেবিলের চেয়ারের মধ্যে বসেছিস?
কি হয়েছে ওর? তো ওকে এইভাবে ফেলে দিলে কেন? ওকে এইভাবে ফেলে দেওয়া হলো কেন?
কি করবো, ও কাজের মেয়ে হয়ে আমাদের সাথে টেবিলে বসে খাবে? এত বড় সাহস ওর!
আচ্ছা ঠিক আছে, ওর ইফতারি কোথায়?
এই যে ইফতারি।
এইটা ওর ইফতারি? কেন? ওর ওর প্লেটে কি আছে? শুধু একটা পেঁয়াজু আর কটা মুড়ি, এটা দিয়ে ও ইফতারি করবে?
জামাই বাবা, এতটুকুই তো হবে, ও একটা কাজের মেয়ে, এরা ইফতারির কি দরকার?
কাজের মেয়ে বলে মা ও সামান্য একটা পেঁয়াজু দিয়ে ইফতারি করবে? আচ্ছা বাবা, আপনাদের স্ট্যাটাস আগে কি ছিল বলেন তো? কি ছিলেন আগে, কি করতেন আপনি?
আমি রিক্সা চালাইতাম।
আর মা আপনি আপনি কি করতেন?
আমি আমি মানুষের বাড়ি কাজ করতাম।
আপনিও মানুষের বাড়িতে কাজ করতেন, আপনি রিক্সা চালাতেন। খুব তো হাই সোসাইটির কিছু না, তাই না? তাহলে আপনারা যদি এই ইফতারি খেতে পারেন, ও কেন পারবে না? তাহলে আপনি মা আর ওর ভিতরে কোনো পার্থক্য আছে বলেন? কোনো পার্থক্য নেই। এইটুক ইফতারি খেয়ে কোনো মানুষ ইফতারি করতে পারে? আমাদের এতগুলো যদি ইফতারি লাগে, তাহলে ওর কি লাগে না? আমরা সারাদিন না খেয়ে আছি, ও কি না খেয়ে নেই? এখন কি করা উচিত আপনি বলেন?
বাবা, আপনি যে ডিসিশন নেবেন ওইটাই।
শোনেন, আসলে মানুষের মানুষের ভিতরে কোনো পার্থক্য নেই। আমাদের ধর্ম এটা শিখায়নি মানুষের মানুষের ভেদাভেদ। আমরা যে ধর্ম পালন করছি ইসলাম ধর্ম, এ ধর্মে তো কাউকে ভেদাভেদ করে দেখতে বলেনি। আমাদের ধর্মের শিক্ষাটা হচ্ছে সবাই সমান, সবাই মানুষ, সবাইকে একই সম্মান দেওয়া, একই অধিকার। আমরা মসজিদে যাই, সবাই একসাথে নামাজ পড়ি, আমরা একসাথে ইফতারি করবো। এই যে আমরা রোজা রাখছি মা, সারাটা দিন আমরা না খেয়ে আছি, এই রোজা কি কবুল করবে আল্লাহ? যদি এই মানুষটাকে আমরা এত ছোট করে দেখি, এইটুকু খাবার দেই, আল্লাহ কি সন্তুষ্ট হবে এটাতে? আমরা কি করছি? আল্লাহকে খুশি করার চেষ্টা করছি, অথচ ঘরের ভিতরে একটা মানুষকে আমরা কাঁদিয়ে আল্লাহকে খুশি করার চেষ্টা করছি। এই রোজা হবে বাবা কোনোদিন? আমার তো মনে হয় হবে না। কারণ মনে কষ্ট দিয়ে কোনোদিন আল্লাহর মন জয় করা সম্ভব না। এখনো সময় আছে, কাজের মেয়ে হলেও তার কাছে মাপ চেয়ে নি, তোমার জন্য ভালো হয়।
বোন, আমার ভুল হয়ে গেছে, তুই আমাকে মাফ করে দে।
না না ম্যাডাম, ক্ষমা চাইতে হবে না।
আয় ওখানে বস, একসাথে ইফতার করবি। আজকে থেকে আমাদের সাথে তুই ইফতার করবি, ঠিক আছে? বস।
শুভ্রা, তুই এখানে বস। আর একটা চেয়ার নিয়ে আয়, আর একটা চেয়ার নিয়ে আমাদের সাথে বস। যা আমরা খাবো সেটা ও খাবে, একসাথে বসে খাবো একই টেবিলে।
আয় আয় শুভ্রা, তুই এটা খাবি।
না না, তোমারটা রাখো, আমারটা এখানে।
না, তাহলে সবাই ভাগাভাগি করে খাবো।
আয় আয় এখানে আয়।
আয় শুভ্রা।
স্যার কইতেছিলাম যে আমার এইটা হইলে চলবে, আপনারা খান।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্লেটটা এদিকে আন। নে।
না না লাগবে না, হইছে,
কিরে, তোর এখন কেমন লাগছে?
ভালো লাগতেছে।
দেখেছো, খাবার কিন্তু যা ছিল তাই, সেটাই সবাই ভাগাভাগি করে খাচ্ছে। আসলে কি, পেটের ক্ষুধার থেকে মনের ক্ষুধাটা বড়। আমাদের কিন্তু পেটের ক্ষুধাটা খুব তাড়াতাড়ি ভরে যায়, কিন্তু মনে যে ক্ষুধাটা থাকে সেটা কারোর কখনোই ভরে না, আবার কারোর অল্পতে ভরে যায়।